ইয়ে কায়দা করে ছবি তুলতে গিয়ে সুন্দরীরা সব পড়ে গেছে। উস,
এই পার্সের টেলিপোর্টেশনই কাজ করছে না কেন? দোকানে গিয়ে ফেরত দিয়ে দেবো, ছবি বেরিয়ে আসবে। বেরো বেরো বেরো। টাকাও নেই, বয়ফ্রেন্ড বেরোচ্ছে না কেন? যা রেখে দিয়ে। গার্লফ্রেন্ড মানে কিছু না, রেখে দিয়ে রেখে দিয়ে। গার্লফ্রেন্ড মানে কিছু না।
বয়ফ্রেন্ড মানে? এ কি, এ কিভাবে সম্ভব? এ আমি বিশ্বাস করতে পারছি না। কি হলো ব্যাপারটা বুঝতে পারোনি তাই না? কারণ তোমরা তো অন্যদিক দেখছিলে। ওয়েট ওয়েট, ঠিক করে দেখো।
প্রতিদিন গোসল করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। প্রতিদিন গোসল করলে শরীরে থাকা ভালো কোষগুলো নষ্ট হয়ে ত্বক শুষ্ক হয়ে যায়।
বন্ধুরা, তাহলে কি তোমরা আজ থেকে প্রতিদিন স্নান করবে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এ ব্যাপারটা কি হলো আমিও বুঝতে পারিনি।
সারা জীবনে তো দুবার মুখ তুলে তাকালে না ধীমানদা। আমরা কি বানের জলে ভেসে এসেছি?
অন্য কিছু তুলে তাকালে ভালো লাগতো।
ইস।
আমারও তো সাধ ছিল, ছিল কত।
এ দাদা তুমিও না।
रुको जरा, सबर करो।
এ কিভাবে সম্ভব?
आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है, प्यार कैसे होता है। हैं? कॉल।
এই ভিডিওটির মাধ্যমে কাউকে অপমান করার উদ্দেশ্য নেই। এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জন করার জন্য, কাউকে আঘাত করার কোনো উদ্দেশ্য নেই। তাই কেউ রাগ না করে ভিডিওটির মজা নাও।
বন্ধুরা বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, এক্ষুনি লাইক করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথাটা বললাম না, কিন্তু ওটা তোমরা করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করো। <laughs> Bye bye.